শোনো বাবা, তুমি যদি ওই মেয়ের সাথে যদি বিয়ে না দাও, তোমাকে 400 বছর করে দেবো, ভিডিও খাবো আমি। হ্যাঁ হ্যালো বেবি।
বাবু একদিন ধরো তো, তুমি একদিন ধরো। তোমাকে সকাল থেকে ফোন করে করে হয়রান হয়ে গেল, কোথায় ছিলা তুমি?
আর বলো না, সকাল থেকে বাপের সাথে তোড়জোড় তোড়জোড় করে বেড়াচ্ছি এদিক ওদিকে, দিয়ে এখন অফিসে আসলো। তো তুমি কোনটা আছো?
ও আমি কলকাতার নিউ বাজারে শপিং করতে এসেছি। হ্যাঁ।
আচ্ছা তুমি বলছো কলকাতা শপিং করতে এসেছি, তাহলে তুমি পুকপাকের পায়দা বলছো যে জঙ্গল টঙ্গলে হাইতে গেছো নাকি তুমি?
আরে ছি, আমি কেন হাঁকতে আসবো? আর হাঁকতে আসলে আমি জঙ্গলে আসবো নাকি? তো সব বাদ দাও, যে তোমাকে একটা কথা বলছি শুনো। আমার বাপ বিয়ে ঠিক করেছে।
তোমার বিয়ে ঠিক গেছে না? এটা তো খুবই ভালো কথা। তো তোমার বিয়ের খানাটা বলো, আমি যাবো।
ও ছিচি, জাত গেল জাত গেল, আমার কি সব রস কস ফুরে গেছে যে তুই এরকম করছিস? আমাকে কি তুই বিয়ে করবি না? আমার পুষ মাসের লাস্টে বিয়ে ঠিক হয়েছে, যা করবি তাড়াতাড়ি কর।
হাই গেলা, সত্যি সত্যি পুষ মাসের লাস্টে বিয়ে ঠিক হয়েছে? পুষ মাসের আগে আমি তোমাকে নিয়ে পালাবো, তুমি কোনো টেনশন করো না।
তোমার বাড়ির লোক কিছু বলবে না? আমাকে তুমি পাইলে নিয়ে যায় বিয়ে করবো বলছো, তোমার বাড়ির লোক কিছু বলবে না নাকি?
হ, আমার বাপ যদি কিছু বলে না তো আমি ভিড়ে খাবো, বাপ তখন একলা গান মারাবে, তুমি কোনো টেনশন করো না।
এরে ও রাকিবুল না, রাকিবুল একে বাড়িতে কাজ থাকলে পরে আর ওখানে বাল ছিটছে দেখি তো।
বাবু তুমি কোনো টেনশন লিও না, ওরকম বাপকে না পুরো ত্যায্য পুত্র করে দেবো, তুমি আর আমি ভিড়ে খাবো, বুঝলা? কোনো টেনশন লিবা না তুমি। বাবু হ্যাঁ।
হাই কেলা, তোকে ছোট থেকে বড় করনু, কোলে পিঠে করে মানুষ করনু, আর তুই বলছিস ভিনো খাবি? আজ দুটো টাকা ইনকাম করতে শিখে পারা, তুই ভিনো খাবি বলছিস বোকাচোদা? হ্যাঁ
না না বাবা সেরকম কিছু। শোনো বাবা, তুমি যদি ওই মেয়ের সাথে যদি বিয়ে না দাও, তোমাকে ত্যায্য পুত্র করে দেবো, ভিড়ে খাবো আমি।
এই কেলা, তোর মা আমাকে কোনোদিন জোর গলায় কথা বলেনি, আজ তুই আমাকে জোর গলায় কথা বলছিস। তুই জোর গলায় কথা বলছিস, তোকে খেয়ে পরে সব কিছু মানুষ করনু, আর তুই জোর গলায় কথা বলছিস। হ্যাঁ, কোন মেয়ের লেগে তুই কথা বলছিস এরকম হবে?
বাবা ও তো সত আমি জানি না, আমি ওই মেয়েকে বিয়ে করবো, আর যদি বিয়ে যদি তুমি না দাও তোমাকে ত্যায্য পুত্র করে দেবো, আর তোমার বাড়িতে আমি থাকবো না, একলা থাকবো, আমি ভিড়ে খাবো আমি।
শোন বেটা, তুই এখন যুবক ছেলে, তাই তোর মাথা গরম আছে বুঝলি। আমি বেঁচে থাকতে ওই মেয়ের সাথে কোনোদিন বিয়ে দেবো না তোকে। তুই যাই করিস তোকে বিয়ে দিব না। আর তুই যদি বিয়ে করতে চাস তাহলে আমার মরা মুখের মধ্যে দেবে, মুখের মধ্যে পা দিয়ে দেবে। পারবি তুই যাতে? পারবি তো?
হ্যাঁ পারবো। গাড় মারা গো বাবা।
খুবই বেটা আমার একটা মেয়ে ছেলের লেগে আমার টুনটুনের উপর দিয়ে পা দিয়ে চলে গেল, গাড় মারা গেল। ঘর চল, তারপর দেখাচ্ছি তোর মজা। এবার বেটা আজ আমাকে গেছে, আমার টুনটুনের উপর পা দিয়ে চলে গেছে, ভারী যন্ত্রণা পড়ে গেল তো। হ্যালো ফুলসুরা।
হ্যাঁ জানো বলো, ওই তোমাকে ফোন করবো করবো ভাবছি তো তুমি ফোন করলা।
আর বলো না, ওই আমার রাকিবুল আছে, ও শালা আমার জীবনটা লেল পাকা বেল করে দিল। কি করেছে জানো?
কেন ও আবার কি করলো?
কি করতে বাকি রাখেনি সেটা বলো। আমার ছেলে আজ কি বলছে জানো? বলছে যে আমি একটা মেয়েকে ভালোবাসি, ওই মেয়েকে বিয়ে করবো, আর যদি বিয়ে না দিই সে নাকি ত্যায্য পুত্র হয়ে যাবে, আমাকে ভাত খেতে দেবে না, তাই বলছে।
হ্যাঁ ছি ছি, তুমি যা ভাবছো তা না। এখনকার ছেলে গেলা কি ভালো, মেয়ে গেলা কি খারাপ, যে মেয়ে গেলাকে ছল ছল ধরে সবাইকে খারাপ করছে। আমার ফাল্গুন মাসের লাস্টে বিয়ে, তুমি তো জানো, তোমাকে বলনু তো আমার এখন চুরি লাগবে, তো আমার বাড়ির লোক সবাই রাজি, তো চুরি টাকাটা দেওয়া, চুরি গড়াবো।
কি বলো, তোমার বাপ মা সব রাজি হয়ে গেছে? আলহামদুলিল্লাহ। আমাদের বিয়ের পরে আমরা ভাবছি কোনো একটা জায়গায় হানিমুন বানাতে যাবো, কি বলো? আর ওই চুরির টেনশন করো না, আমি চুরির টাকা তোমাকে পরশু দিন দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, চুরি টাকাটা পরশু দিনকে দিও, আর তোমার বউকে যাকে হোক তাড়াতাড়ি করে তালাক দাও, আমরা ফাল্গুন মাসে বিয়ে করবো দুজনাই।
ঠিক আছে, তোমাকে পরশু দিনকে আমি টাকা দিয়ে দেবো, বুঝলা? আর আমার এ দেখো বউ চলে আসবে, আমি রাখছি, ঠিক আছে? তুমি টেনশন করো না, পরশু দিনকে আমতলায় চলে যাবা, আমি রাখনু। ফুলসুরাকে টাকাটা দিতে হবে, 2 4 7 8 9 10 11 12, যা টাকা সব চুরি হয়ে যাবে। এখন থুই দিই, পরশু দিনকে আবার টাকা দিতে হবে। মহা যন্ত্রণা, ছেলে পিলিলেও বিপদে পড়ে গেছি।
খালি ফুলসুরাকে চুরি করে দেবো বলুন, চুরি করে নিবে না, টাকা নেবো বলছে। তো টাকা তো যেহেতু আমার কাছে নাই, যাই বাপেরই দেখি গেছে কি, তাছাড়া তো কোনো উপায় নাই। এই তো সুযোগ পাইছি, বাপ নাই বাড়িতে, দেখি টাকা পয়সা কোনটা আছে দেখি, যা পাবো সব দুমড়ে মুচড়ে নিবো একবারে। আহা! 50,000।
হ্যালো সোহেল, তুমি টাকার ম্যানেজ করতে পেরেছো?
টাকা টাকা নিয়ে তুমি কোনো টেনশন করো না, আমি কি গরিবের ছেলে নাকি? আমি এক কোটিপতি ছেলে, বুঝলে তো? মুকেশ আম্বানিও সময়তে সময়তে আমাদের বাড়িতে আসে না, কিন্তু আমার বাপের নাম বলা যাবে না, তাইলে আবার অসুবিধা আছে, বুঝলা? হ্যাঁ, আর একটা কথা শোনো, বিকালের টাকাটা তোমাকে দিয়ে দিছি। ও আমবাগানে? ঠিক আছে, আমবাগানেই তোমাকে দিয়ে দেবো, তুমি তাহলে বিকালে চলে যাবে, বুঝলা? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে।
দেখতে দেখতে চুরি গড়ানোর দিন চলে এসলো, টাকাটা এবার যা দিতে হবে বিকালে, বারবার ফোনও করছে।
হ্যাঁ কেনা টাকা কই? টাকা বিলিয়ে টাকা নিয়ে টাকা নিয়ে পালাইছে। সুদ ছেলে পেলে তো খুব হারামে। দেখো দিন এবার টাকা উঠে পাবো। এর ওর মার টাকা গেলা নিয়ে দেবে, ওর মা এবার আমাকে থাপ দেবে। এই তো টাকা পাইছি, এই ঠিক আছে। যাই টাকাটা দিয়েছি, টাইমও বেশি হলো, একটু সিটিমিটি পাড়িলি, একটু সিটি পিটি পাড়িলি, নাইলে আবার চয়েস মারবে না। মেলা দিন বাদে দেখা ভালোই লাগছে। হ্যালো, হ্যাঁ তুমি চলে এসো আমবাগানে। হ্যাঁ বাইরে পড়েছি তো। হ্যাঁ হ্যাঁ রে মাগি, এটা চলে এসেছি, এটা তো সামনে,
কই তুমি সামনে
এদের চলে এসেছি আমি তোর সামনে।
টাকা নিয়ে এসেছো?
আসতে না আসতে আমি টাকার গল্প যে আমি কেমন আছি, কি করছি না করছি, ওদিকে কোনো খবর নাই। আমতলায় বলি আবার এখানে চলে এলে কি ব্যাপার? আমতলায় লোক ছিল নাকি?
আমি তাহলে বিশাল মানুষ, তার জন্য এখানে আসলাম। তো সব বাদ দাও, বেশি লেট করলে হবে না, টাকাটা দাও দিয়ে চলে যাও। আরেকজন আবার আসছে,
আর একজন আসছে মানে?
কেউ আসবে না বুঝতে পারছো না, কেউ লোক চলে আসবে। আমতলায় যেমনি লোক খেয়ে গেল না, তার লেগে বলছি দিয়ে চলে যাও।
ও ঠিক আছে, টাকা লে,
ওই দাও,
আর মনে করে থাকবি, ঠিক আছে? যা যা বলেছি।
ঠিক আছে
এটা 50,000 আছে হাতে, ঠিক আছে? তুই লে, আর আমি একটু মুতে আছি বুঝলি।
ঠিক আছে হবে।
ডার্লিং আমি চলে এসেছি। ওরে May I come in? লাগাও শামসুর মাকে, I love you darling. বলো
ও ছি ছি, তুমি এখন আসলে কেন? তোমাকে পরে গেছিল না,
কেন কি হয়েছে এখন আসলে? কেউ আছে নাকি?
লোক মুখ না এখন।
লোক মুখ আছে মানে?
এ সবাই লোক এদিকে যাবে না এখন, তার লেগে বলছি।
ও
তো টাকা নিয়ে এসেছো তো দাও,
আনিসি আগেই টাকার খোঁজ, আমি যে পড়ে গেছি তার কোনো খোঁজ নিস না।
ওটা লিব পরে, আগে টাকাটা দাও।
তাই তো, যাও 45,000 আছে।
শুনো, তুমি আবার তাড়াতাড়ি করে চলে যাও, নাহলে লোক এখানে আবার দেখবে।
কি দেখবে
হাই কেলা, যা টাকা দেখে নিয়েছি, আর লুকাতে হবে না।
আব্বা তুমি?
বেটা তুমি
বাবাটা তোমরা
রাকিবুল, তুই এখানে কি করছিস?
আব্বা মানে ওই মালের সাথে দেখা করতে এসেছিল, ওই টুকু টুকু, ওই মানে বেড়াতে যাচ্ছিল তাই ডাকলো তাই আসলো।
আমার যা বোঝা বোঝার হয়ে গেছে। শুয়োরের বাচ্চা, ওর লেগে আমি বাড়িতে টাকা পাচ্ছি না, 50,000 টাকা। এতে সেই টাকা আমি দেখতে পাচ্ছি।
আমি না এই টাকা দিতে আসছি মান্নু, কিন্তু তুমি এখানে গিয়েছো?
আমি এখানে মানে মানে
মানে মানে না করে আমি বলছি শোনো, আর ও টাকা দিতে হয়েছে, আমি জানতুক না যে তোমরা বাপ বেটা, জানলা তোমাদের সাথে প্রেম করতুক না।
তোরে বাচ্চা বাপ বেটা টাকা নিয়ে এখানে বা বড় বড় ডায়লগ। আবার ধরো মারো টাকা মাকা কেড়ে নাও।
মোবাইল টোবাইল সব কেটে মার।
পাইলে মারে না গো, পাইলে মারে না গো, পাইলে আমার এখন।
আমাকে দুই বাপ বেটা মিলে মারিয়ে ফেললো। আমাকে একবার দুই না মিলে টাকা দিছে, এসে আমাকে মারিয়ে ফেললো বুঝনা গো।
বল ভাই, যা গুনে কবি আর কোনদিন যদি একদম কারোর সাথে করেছিস তো বুঝতে পারবি। আর বাপ তোমাকে বলছি, তোমার চরিত্র দিন দিন খারাপের দিকে যাচ্ছে।
তোমার মা খুব চরিত্র ফুলের মতো পবিত্র নাকি?
আমি নেই আয় পড়েছিলাম, আমি তোমার বেটা, তুমি এ বয়সে এক করছো তুমি। চলো বাড়িতে, মাকে আজ বলছি চলো।
কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগবে। শোনো বন্ধুরা, ভিডিওটা কেউ সিরিয়াস নেবে না, ঠিক আছে? আর ভিডিওটা এনজয়ের সাথে দেখো, আর একটু গালিগালাজ আছে, বাচ্চারা এবং বুড়োরা দূরে থাকো। আর বলো
আর তোমরা যদি সাপোর্ট না করো তো এভাবে আমি ভিডিও করা বন্ধ করে দেবো। তোমাদের জন্য এত খাটনি করে ভিডিও করছি, তোমরা একটু সাপোর্ট করছো না।
তাই যে।
সাপোর্ট করো অবশ্যই।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
হ্যাঁ ওকে।